এতক্ষণ লাগে আইতে? কতক্ষণ ধরে দাঁড়ায় আছি? এতক্ষণ আইছে জমিদার।
বাবা বাবা, ঠিক এমনি ঢং করে বাই করতো।
ঠিক মতো চালাতে পারোস না।
তুই চালা নে। বর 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 বর।
কইতেছিলাম কি, হঠাৎ করে দাদির লগে দেখা করাবেন কইলেন।
আর একটু শুদ্ধ কর, এমনি শুদ্ধ মানুষের বেগবর খরচ চেহারাটা জানে আসল চেহারা।
তা আমি আর রনি মিলে ঠিক করছি তোমারে দাদির কাছে নিয়ে যাবো। দাদি যদি তোমারে দেখে তাহলে ধরো বিয়াটা এ মাসে সম্ভব।
ওঠ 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 ওঠ।
বিয়া কার?
তোমার তুমি যাবা।
লয়ে যেতেছি কেডা? সাইকেল কে চালাইবো?
আপনার বাড়ি তো ওই দিক দিয়া যায়, আপনি এখানে নিয়ে এলেন যে?
আব্বা বাসায় থাকতে পারে, তুমি একটু এখানে খাড়াও, আমি দেখে আসি বাসায় আব্বা আছে। আরে তুমি এভাবে রাস্তায় দাঁড়ায় থাকবা, কে না কি দেখে ফেলায়। তুমি তাহলে একটু থাকো এখানে, আমি বাসায় দেখে আসছি যে আব্বা আছে কিনা।
কি ব্যাপার, যাবেন না?
বাসায় তো আব্বা আছে।
তাহলে আরেকদিন আসি না?
এত অধৈর্য কেন তুমি আইরিন? আরেকদিন আসার কিচ্ছু নাই।
আরে কি করতেছেন আপনি? আপনার তো মতে গতি ঠিক লাগতেছে না আমার। বাড়িতে নিয়ে যাবেন কই, আপনি এখানে কোন এক জায়গার মধ্যে বয় রাখছেন, ধরাধরি করতেছেন। না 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 না,
আইরিন, আইরিন,
ভাই কি হইছে ভাই?
আইরিন অজ্ঞান হয়ে গেছে।
আরে আরে
রনি কি করবো এখন? রনি এখন কি করবো ক?
ভাই ওর জীবন লোকজন দেখে দেও, তুমি চলো ভাই, বাইকে স্টার্ট দাও।
দেখি যে মরে গেছে তখন আমরা পয়সা দেবো তো বুঝতেছিস না?
মানুষজন যা খুশি কও করে আমি বাঁচাও ভাই, তুমি চলো ভাই, স্টার্ট দাও। আরে এ সরি ওঠ। আরে আরে ভাই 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 গেটটা খোলো ভাই। ভাই টাকা আমার দিকে টাকা না টাকা।
আমি আসলে খুবই লজ্জিত। রনিরে আমি আমার ছেলের মতো করে মানুষ করছি, এটা আপনারা সবাই জানেন। ও যে আমারে এত বড় লজ্জার মধ্যে ফেলাইবে এটা আমি চিন্তাও করি নাই। গ্রামের মুরব্বীরা আছেন, গুণীজনরা আছেন, ওনারা যে সিদ্ধান্ত দিবেন আমি সেটাই মাইনা নিব।
যেহেতু ছেলে মেয়ে একটা ঘটনা ঘটাই ফেলাইছে, তাহলে এটা নিয়ে তো আর বইয়ে থেকে লাভ নাই। তাহলে আমরা এক লাগে বিয়েটা দিয়ে দেই, কি করেন আপনারা?
আরে কিসের বিয়া? কাহিনী কি? আমার প্ল্যান কি ভাই? আরে লগে দেখা করতে গেছে, আমার ফোন থেকে আনছে,
মনে করতে বই গেছে। আমি
আমার ভাই কষ্ট হবে, পায়ে ধরি। আইরিন ছাড়া তো আমি বাঁচব না ভাই। বিয়া নাটকটা কর ভাই। আইরিন ছাড়া আমি বাঁচব না।
দুদিন অপেক্ষা কর, ঠিক হয়েছে।
কি ঠিক হয়ে যাবো? তুই যে প্ল্যান করছস, তোর প্ল্যান ঠিক হয়ে যাবো।
কিসের প্ল্যান করছি আমি?
এগুলো তো সব তোরই প্ল্যান। আমি আজকে বুঝছি মনের মধ্যে না আমার বিয়ে করার খায়েশ আছে, সুযোগ পাইতে আমাদের ফাঁসায় তুই বিয়া করছিস, এটাই ছিল তোর প্ল্যান।
যার জন্য করে চুরি হ্যাঁ কেন নিয়ে আউরি কি শুরু করছিস তুই? বলছি ওরে নিয়া মানুষটা দুদিন পরে পলাই, কাঁদছে, চিল্লি চিল্লি কাঁদছে, ওরে নিয়ে পলাইবো, এলাকাবাসী ঠান্ডা হইবো, এই সব দেখে কাজ হইছে।
আমার মুখের দিকে তাকাইছি, তোর মুখের দিকে তাকাইছি, আর আমার বাইরের মুখের দিকে তাকাইছি।
আমি মইরা যাব, তাও আমি এই বিয়া মানি না।
রনি যখন বিয়ে করবে না, পুরো এলাকাবাসী নাচবে। অপবাদ দিয়ে বিয়ে করার রুহাল আমি নড়ি না।
এইভাবে আর কতদিন? 1-1.5 মাস হয়ে গেছে। আপনি আপনার আব্বার লগে কবে কথা কইবেন?
আর আব্বার লগে কথা বলবো যেমন দেখতেছি, মনে তো হয় না যে আব্বারে আমি কথা বইলা রাজি করানো যাবে। এখানে তো ভালোই আছে, রনি তো তোমার কোনো ক্ষতি করতেছে না। মানে এই যে বাড়িতে আসো, আব্বা, গ্রামের লোকজন তো কাউকে কিছু কয় নাই। এই যে আমি আসতেছি তোমার এখানে, রনি তো সেটা জানে, কিন্তু মানুষে জানে যে তুমি রনির ভালোবাসা তো আমরাও আসতেছি।
আপনার মতলব কি? একটা মানুষ জ্ঞান হারাইছে, বেহুশ হয়েছে, আপনি তারে ফালাই দিছেন। যে তারে বাঁচাইতে আসে আপনি তার লগে ফাঁসে আমারে বিয়া দিছেন। এখন কইতেছেন তার লগে ঘর করতে আর আপনি আপনার ভালোবাসা চালাই যাবেন। আমাকে দুর্বলতার সুযোগ নিতেছেন। আমি কত বড় বেকুব, এতদিন আপনারা বিশ্বাস করছি। আমার যা বুঝার আমি বুঝে গেছি। আপনি এখান থেকে যান, নাইলে কিন্তু আমি আপনারে জানে মাইরালাম।
এবার আইরিনের মনটা খারাপ কে? কোন কথা কিছু ভাবছো? কি যাবা, কই থাকবা?
আমার এসব নিয়ে কিছু জিজ্ঞাসা না।
রনি রে, রনি, একটা সুখবর আছে। ওই তোরে কালকে রাজীবের বিয়ার একটা সংবাদ হয়েছে।
আর যার বিয়া তার জানাই দেবো না।
আর বিয়া একটা জানে না, সে নিজেই তো ঘটক লাগাইয়া বিয়া ঠিক করছে। তোরে কয় নাই না? বিয়া শাদীর ব্যাপার তো লজ্জা মজ্জা পায় আর কি। তাহলে তুই কালকে সকাল সকাল আয়া পড়িস, আমি তাহলে গেলাম। হ্যাঁ
ভাই, তুমি কি বিয়ে করবা?
তুমি এখানে কেন?
তুমি নাকি মাইয়া দেখছো, ঘটকে গিয়ে কইছো মামার জানাইতে কথা কি সত্যি?
রনি, তুই আমার ছোট ভাই, বড় ভাই হইয়া ছোট ভাইয়ের বউ লইয়া পালাই যাবো, কেমন কথা ক? আর যত যাই কস, আইরিন তো এখন তোর বউ, তোর জন্যে আমার ভালোবাসাটা একটু স্যাক্রিফাইস করে দিলাম।
মাইয়াটারে নিয়ে যে পালাবা, এই স্বপ্ন যে ভাইয়া দেয় না, ভাই যে দিনের পর দিন করতে পে আর গোনে, তখন তোমার কি কিছু লাগে না? ভাই মানুষ জানলে কইবো কি ভাই?
জানলে কি জানবো আমি তোর বউর
ভয় পাইছেন? মার খায়েন না, আমি আপনার বউকে কিছু বলবো না। আপনি খুশি তো?
একটু তো খারাপ লাগেই, কি আর করা।
আপনাকে অনেক ভালোবাসা ফেলাইছি। কেন যে এত ভালোবাসা ফেলাইছি। একটু আসবেন, শেষবারের মতো আপনার প্রাণটা ভইরা একটু দেখতাম।
চল।
রনি রে, রাজীব কোথায়?
মামা, রাজীব ভাই তো এই জায়গায় ছিল। আমরা যান, ভিতরে যান, আমি দেখি।
এই রনি, কি রে, রাজীব রে বিশ্রাইতে পাঠাইলাম, তুই গেছস কই রনি?
মামা, এ ভাইয়ের জানডা না গোলাপের মতো, মরে না তো মরেই না। মামা, আমার বউরে কি করছে? একটা দিন আমার মা তো ভাই সহ্য করতে পারে না। মামা তো ভাই দেখা একটা পোস্ট বাড়াই দিছিল মামা। মরে না তো মরে না। মাঝে মাঝে না গাইতো, এই কামগুলো নাই করতো, আইসি মানা করছি। মামা তো ভাই তো কয় কি মামা জানেন, মাঝে মাঝে আই করবিটা কি খারাপ পোস্ট দিছি মামা। এই আরুন খান শার্টটা রাখছিস কই? পুলিশে পড়তে হইবে না, সেন্টমেন্ট দে।
এই, উনি কাঁদে কেন? কি বলতে চায়?
স্যার, জামাই অ্যারেস্ট করছে, বউ তো সামাই বলতে। কান্দিস না, কান্দিস না। স্যার তো ভালো করে বুঝে কোনটা মার্ডার আর কোনটা আত্মরক্ষা। কি মামা, ওরা দেখ।